মধ্যে সব বাজার শেষ হয়ে যায়। তো আলু পেঁয়াজটা এ করে নিলাম, তারপরে সব কিছু কাঁচা বাজার করে এবারে যাবো হচ্ছে বাড়ির দিকে। তো চলো টুকটুক করে বাড়ির দিকে এগিয়ে পড়ি। যেই বাড়ির দিকে গেছি, ওরে বাবারে, পোলে তো আগুন লেগে গেছে দেখছি। আমি এখানে আসি চপ খেতে, আর এখানে মিষ্টির দোকান আছে, তো আমি এখানে ব্যাগ ফ্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি, দেখছি আর কি জোর আওয়াজ হচ্ছে, ওরে বাপরে, কান ফেটে আছে। ভাবছি যে পোল ফোল না ভেঙে পড়ে যাক, মানে দাউ দাউ করে আগুন জ্বলছে। তারপরে ফায়ার ব্রিগেডকে 1 ঘন্টার আগে ডেকেছে, এখনও এসে পৌঁছায়নি। মানে কি বলবে, পুলিশ আগে থেকে চলে এসে, কারণ পুলিশের এখানে কোনো কাজ নেই ভাই। তো পুলিশ এখানে আগে থেকে হাজির হয়ে গেছে, কারণ পুলিশ তো ভাই এখানে কিছু করবে না, পুলিশ তো ফায়ার ব্রিগেড নয় যে এখানে আগুনটা এক্ষুনি মানে জল ফল মেরে পুরো বুঝিয়ে দেবে। তো সেই জন্য পুলিশ আগে থেকে চলে এসেছে। তারপর লোকজন ভাই সবাই ঘুরে ঘুরে ওদিক দিয়ে চলে যাচ্ছে, আর এখানে কাউকেও আসতে দিচ্ছে না। তারপর কি বলবো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা গেলো যে কাউকে যেতে দিচ্ছে না ওদিকে, আমার বাড়ি তো ভাই ওদিকে। তো কী করবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি ভাই কতক্ষণ জ্বলে আগুনটা। তারপরে আগুন জ্বলেই যাচ্ছে হু হু করে। তারপর দেখছি আস্তে আস্তে তার দিয়ে এদিকে আগুনগুলো আসছে, সেই জন্য কাকুটা দেখছি এখানে জল মেরে মেরে আগুনগুলোকে নেভাচ্ছে। তারপর দেখছি ফ্ল্যাট থেকে জল মেরে মেরে আগুনগুলোকে পুরো নেভালো। মানে কী বলবে, লাস্টে মানে হয়ে গেছে সব কাহানি শেষ। তারপর এসছে আমাদের ফায়ার ব্রিগেড, ও হিরোর এন্ট্রি হলো। এবারে ফায়ার ব্রিগেড মানে জলটা তো শেষ করবো না, এখন তো জল খুব কম, তাই না? তো জলটা এখন শেষ করতে আজ এসছে ভাই। তো দেখি কত দূর মানে জল দেয়, দেখছি দু বালতি জল দিল, দু বালতি জল দিয়ে ব্যাস, মানে পুরো লাস্টে মানে 1 ঘন্টার আগে ফোন করেছে, এখন ঢুকেছে, মানে কোনো মানে হয়।
কখন ফোন করেছে? 1 ঘন্টার আগে ফোন করেছে, এখন ঢুকেছে ফায়ার ব্রিগেড, বুঝতে পারছো? এই অবস্থা আমাদের ইন্ডিয়ার। তার ফার মনে হয় গরম হয়ে গেছে, লোহা গরম হয়ে গেছে, এখন ঠান্ডা করাচ্ছে, আর কিছুই না। যা জ্বলা পড়া সব শেষ হয়ে গেছে, ঠিক আছে, এখন এসে সব ঠান্ডা করতে। হ্যালো ভাই, খেলা শেষ হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই। ফায়ার ব্রিগেডকে হাত ধরে নিয়ে আসতে হবে ওই ওদের এখান থেকে, বুঝতে পেরেছো? 1 ঘন্টা আগে ফোন করেছে, এখন এসছে, কি অবস্থা ভাবো। বন্ধুরা, আমি এখন যাচ্ছিলাম মুড়ি ঘুনি খেতে, তো ফায়ার ব্রিগেড তো কোনো কাজের নাই, তো এখানে এসে আবার ভিড় জমিয়ে দিয়েছে। দেখো কি বলবে মাইরি, কোনো কাজের না, ধরে মনে হয় এখানেই বোম ফোম মেরে উড়িয়ে দিয়ে রাখে, কোনো কাজের না, খালি ভিড় করতে এসছে। আসলো মালিক, দু বালতি জল দিল, ব্যাস হয়ে গেল। ফায়ার ব্রিগেডের কাজ এটা, জলটাও আমার নষ্ট করতে চায় না, কি বলবে। একটা বুলেরো পিক আপ তো নিয়ে আসলেই হয়, আছে বুলেরো, নিয়ে আসবে না।
তারপর আমি হারুদার দোকানে চলে এসেছি মুড়ি ঘুনি খেতে। তো চলো তাড়াতাড়ি করে মুড়ি ঘুনি খেতে বসে বসে পড়ি ভাই, হেভি জোর খিদে পেয়ে তো বুঝতেই পারছো, তখন ধরে ভাই দাঁড়িয়ে আছি, কী করবো এবার, চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো মুড়ি ঘুনিটা সেরা লাগছে। তো তার সাথে একটা কিছু মিস করছি ভাই, ওটা হচ্ছে দুটো সেদ্ধ ডিম। তো এখানে দুটো হাফ বল আর এখানে দুটো সেদ্ধ ডিম রেখা। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো তোমাদের এই মিনি ব্লগটা কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবে। এবারে ফায়ার ব্রিগেডকে গেলে ভাই ফোন করার আগে ওর বাড়িতে গিয়ে, নাহলে ওর যেখানে অফিস ডেকে নিয়ে আসবে।
চলো ভাই, রাখলাম, টাটা।